Hundred percent steel. এই দেখেন, এই দেখেন, এই কাঁটাটা আপনার হিটে এই পর্যন্ত যখন আসবে, সবুজ দাগ পর্যন্ত থাকলে আপনার স্বাভাবিক রান্না। যদি মনে করেন যে লাল দাগে আইসা যায়, তাহলে মনে করবেন যে খাবার পোড়া লাগতেছে। এই সেটগুলা যদি কাউকে একবার দেন জীবনে বলতে পারবে না, কারণ এটা হলো অক্ষয়, সারা জীবনের জন্য। একবার কিনবেন সারা জীবন, যদি না হারায়। এটা কিভাবে সারা জীবন হবে আমি আপনাদের দেখাই দেই। এই যে যেই হাঁড়িগুলা দেখতেছেন ডাকনা, এটা হান্ড্রেড পার্সেন্ট স্টিল কিনা এই দেখেন। এরপরে যে আপনার এই যে হাঁড়ির যে নব আছে দেখেন, এই যে এগুলা hundred percent steel, hundred percent steel. এই দেখেন, এই দেখেন, শুধু এই তলায় ধরবে, যাতে আপনি কারেন্টের চুলা চালাইতে পারেন। এই দেখেন চুম্বক শুধু তলায় ধরবে, এখানে ধরবে না। একবার কিনবেন জীবনে আর হাড়ি পাতিল লাগবে না। এখানে আপনার দুইটা সেট, এই একটা সেট আর এই পাশে একটা সেট। আর এই সেটটার বিশেষত্ব কি দেখেন, এখানে একটা মিটার দেওয়া আছে। আমি দেখাই, এই যে এই পাশে ভিতরে একটা লাল কাটা দেওয়া আছে। এই কাঁটাটা আপনার হিটে এই পর্যন্ত যখন আসবে, সবুজ দাগ পর্যন্ত থাকলে আপনার স্বাভাবিক রান্না। যদি মনে করেন যে লাল দাগে আইসা যায়, তাহলে মনে করবেন যে খাবার পোড়া লাগতেছে, খুইলা নাড়াচাড়া দেওয়ার প্রয়োজন। আর প্রত্যেকটাই হলো অ্যাপেল শেপের, অ্যাপেল মডেলের। আর এই দুইটা সেটের সাইজ আপনার সমান। আমি আপনাদের সাইজটা একটু বলে দেই আপনাদের সুবিধার্থে। একবারে ছোট যেই দুইটা আছে, যেমন এই যে এটারে আমরা মিল্ক প্যান বলি, চা কফি নুডলস ফিনি পায়েস করার জন্য। আর দুই পাশে হ্যান্ডেল সহ একটা আছে, এই দুইটা হলো দুই লিটার। এরপরে যেটা আছে টু পয়েন্ট ফাইভ লিটার, এটা টু পয়েন্ট ফাইভ লিটার। এরপরে যে সাইজটা আছে থ্রি পয়েন্ট এইট লিটার, এটা থ্রি পয়েন্ট এইট লিটার। এরপরে যেটা আছে সিক্স পয়েন্ট থ্রি, বড়টা হলো সিক্স পয়েন্ট থ্রি, দেড় থেকে পৌনে দুই কেজি চাউল আটবে আর চার পাঁচ কেজি গোস আটবে। এরপর একটা হলো ফ্রাই প্যান চব্বিশ সেন্টিমিটার। আপনার ডিম ভাজি, মাছ ভাজি, রুটি পরোটা, প্লাস আপনার এখানে চার পাঁচ জনের ফ্যামিলির ভাজি বুনা বুনা করার জন্য, বিভিন্ন মাছ কিংবা মুরগি গোস বুনা করার জন্য সুন্দর একটা সাইজ। আর এগুলা কিন্তু আসলে একবার যদি কেউ হাতে নিয়ে এটার ওয়েট ওজন দেখেন, জীবনে এই মাল আপনি ভুলতে পারবেন না। আর এটা কিনা ছাড়া আপনি কোনোদিন বাড়িতেও যাইবেন না। এইরকম কোয়ালিটি জিনিস এই প্রোডাক্টগুলা। তো এই প্রোডাক্টের বর্তমান দাম হলো আপনার নয় হাজার পাঁচশো। ডিসকাউন্ট দেওয়ার পরে এইখানে যে সেটটা আছে এটা হলো ছেষট্টি তিরাশি মডেল নাম্বার, খেয়াল করেন আরেকবার দেখাই দিই একদম, ছেষট্টি তিরাশি, হাফ গ্লাস হাফ স্টিল। এই পাশে যেটা আছে ছেষট্টি পঁচাশি ফুল গ্লাস মিটার সহ যেটা, এটা এখন সাত দিনের জন্য এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর অনেক মা বোনেরাই বলেন যে বড় বড় হাঁড়ির দরকার, সেক্ষেত্রে আমি এরকম একটা বড় সেট রাখছি আপনাদের সংসারের চাহিদা অনুযায়ী। বড় বলতে কতটুক বড়, একবারে ছোটটাই বা কতটুক দেখেন, একবারে ছোটটা হলো ফোর পয়েন্ট ফাইভ লিটার, এরপরেরটা হলো ফাইভ পয়েন্ট এইট লিটার, এরপরেরটা হলো সেভেন পয়েন্ট থ্রি লিটার, এরপরেরটা হলো nine point one litre, model number এক হাজার নয়। এই এর বর্তমান দাম নয় হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র সাত হাজার টাকা। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। যারা ঢাকার বাইরে নেবেন হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আমাদের শোরুম দেখবেন, আমাদের বিকাশে এক হাজার টাকা বুকিং দিবেন, আমরা মাল আপনার বাসায় পাঠাবো, মাল আপনি চেক করে দেখবেন, তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন, কুরিয়ার ভাড়া আপনার। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোড দিয়ে আমাদের এই শোরুম, ইনশাল্লাহ এখান থেকে এসেও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।